يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله سبحانه وتعالى في مقام آخر: واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: الدين النصيحة، أو كما قال صلى الله عليه وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وآله وسلم. আজকের এই দিনী মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান হল, যুবক ভাই হল, আর পর্দার আড়ালে থাকা মা বইন হল, আল্লাহ পাকর ফজল করমে আমরা সবাই এই দিনই মাহফিলও সমবেত হইছি। আমার আগে আলোচনা হইছে, আমার পরেও আলোচনা হইব। আমি সব জায়গাত কই, আপনারারেও কইমু যে দিনই জলসাত বইতে সময় আমরা নিজরে সংশোধন করা এবং পরিবর্তন করার নিয়ত লইয়া বইতাম, তখন আমরা দিনই জলসার মধ্যে আওয়া বওয়া সময় লাগানি কাজও লাগবো। আর যদি আমরা শুধু আইয়া আলোচনা শুনি এবং আমরার জীবনের মধ্যে কোনো পরিবর্তন আয় না, তাহলে এই আয়োজনও বেকার যাইব, আমরার কোনো ফায়দা হইত নাই। তাই সব জায়গাতে আমি ওখান অনুরোধ করি যে আমরা বইতে সময় নিজরে পরিবর্তন করার নিয়ত লইয়া বইতাম, চেষ্টা করবো নি হোকা ইনশাআল্লাহ। আমরা সবর মধ্যে ভুল, দোষ, ত্রুটি এইগুলা আছে, কারণ আমরা মানুষ এবং মানুষের দোষ, ত্রুটি, ভুল সবগুলা তাকিয়া থাকে। কিন্তু আল্লাহ তাআলা আমরারে আমরার যেগুলা দোষ ত্রুটি হইব এইগুলা দূর করিয়া আমরারে সংশোধন করার সুযোগ দিছইন। আল্লাহ তাআলার অনেক দয়া, অনেক মায়া, অনেক এহসান আমরার উপরে, যে আল্লাহ তাআলা আমরার দোষ হওয়া সত্ত্বেও যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইলাই, আমরা নিজরে পরিবর্তন করিলাই, আল্লাহ তাআলা মাফ করিয়া দিলেন। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেক বনি আদম গুনেগার, প্রত্যেক বনি আদম, প্রত্যেক মানুষ গুনেগার, সবর গুনাহ হয়, নবী বাদে, আম্বিয়া একরাম বাদে সবর গুনাহ হয়। কিন্তু এর মধ্যে বালা খারা আল্লাহ রসুলে ফরমাইতরা খাইরুল খাত্তাইন আত-তাওয়াবুন, এর মধ্যে তাকি বারা বালা ও মানুষ যারা তওবা করে, অর্থাৎ যারা নিজরে সংশোধন করিলায়, যারা নিজরে পরিবর্তন করিলায়, যারা নিজরে বালা বানাইলায়। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমরা আমরার জীবনে অনেক দোষ ত্রুটি অইয়া তাকে হইছে, তার কারণ হইল আমরার দিনর জ্ঞান নাই, দিনর ইলম নাই, দিনর নলেজ নাই। তো এই মজলিসও আমরা যারা আইছি, আমরা দিন সম্পর্কে আল্লাহ আল্লাহ রসুলের অনেক কথা আমরা জানতাম পারমু, যেগুলা পালন করা আমরা লাগে জরুরি আসলো, কিন্তু না জানার কারণে আমরা পালন করছি না। তো যে কথাগুলো আমরা জানবো এবং আমরা দোষ ত্রুটি সম্পর্কে আমরা অবগত হইমু, আমরা চেষ্টা করতাম যে আমরা দোষগুলা সরাইতাম এবং নতুন দিনর যে কথা, দিনর যে জ্ঞান আমরা পাইমু ওটার উপরে আমল করার চেষ্টা করতাম। তখন আমরা এই আলোচনা, এই আয়োজন সফল হইব। আমি বেশি দীর্ঘ আলোচনা করতাম না, আমারে কিছু বিষয়ও দেওয়া হইছে, আর একটা দুইটা দুই তিনটা আয়াতে কারিমাও তিলাওয়াত করছি, ওটাই সামনে রাখিয়া এবং সেই বিষয়েরও সামনে রাখিয়া আমি সংক্ষেপে আলোচনা করব।
আমি কোরআনে পাকর কয়েকটা আয়াতে এক সূরার কয়েকটা আয়াত তিলাওয়াত করছি। এই সূরা হইল সূরায়ে মুমিনুন। আর এই মুমিনুনের প্রারম্ভিক আয়াতগুলার মধ্যে আল্লাহ তাআলা প্রকৃত মুমিন খারা এরার কিছু গুণাবলী বর্ণনা করছে। ঈমান এমন এক নিয়ামত যে নিয়ামতর কোনো মূল্য হইতে পারে না, কোনো মূল্য নাই। কিন্তু আফসোসের বিষয়, আমরা এত বড় নিয়ামত পাওয়া সত্ত্বেও সেই নিয়ামতের কদরদানি করি না, সেই নিয়ামতের গুরুত্ব বুঝি না। এই ইমানের ভিত্তিতে আল্লাহ তাআলা জান্নাত দিবা। যার ইমান থাকতো নাই, কোরআনে পাক আল্লাহ তাআলা বর্ণনা করতা যে যারার ইমান নাই, যদি তারা এই পৃথিবীর মধ্যে যত সম্পদ এবং এই পৃথিবীর মতো আরো পৃথিবী এবং তার মধ্যে যে সম্পদ, অর্থাৎ এই পৃথিবীর ডবল সম্পদ যদি আনিয়া দেয় আল্লাহর কাছে আর হয়, আল্লাহ ইমান তো নাই, কিন্তু এই সমস্ত সম্পদ আমরা আপনার সামনে রাখলাম, আমরা রে জান্নাত দিলাও, তো আল্লাহ তাআলা ফরমাইতরা তার আর এই রিকোয়েস্টরে গ্রহণ করা হইতো নাই। এত মূল্যবান নিয়ামত ইমান। আর যে ইমান আল্লাহ তাআলা আমরারে আমরার কোনো রিকোয়েস্ট ছাড়া, আমরার কোনো খুঁজা ছাড়া আল্লাহ তাআলা অটোমেটিক দিলাইছে। তো আমরার দায়িত্ব হইল এই ইমান কিতা, ইমানের হেফাজত কিলা করা লাগে, ইমান দ্বারা ইমানের ভিত্তিতে কিতা কিতা গুণাবলী আমরার ভিতরে থাকতে লাগবো, এইগুলা বুঝতাম এবং বুঝিয়ে আমরার ভিতরে সেই গুণাবলীগুলা আনতাম। আজান কেমন দূর হইয়র।
এটা তো অন্য খানো।
আচ্ছা,
অন্য অন্য জায়গা তাই এখন কিন্ডাল।
তো ইমানদারর কয়েকটা গুণাবলী থাকতে লাগে। এই গুণাবলী না হইলে ইমান আপনার কমপ্লিট হইতো নাই। এর মধ্যে এই আয়াতের মধ্যে কিছু গুণাবলী বর্ণনা করা হয়েছে, সারা নাই, কিছু। আরো বিভিন্ন আয়াত বিভিন্ন গুণাবলী বর্ণনা করা হয়েছে, হাদিসেও বিভিন্ন গুণাবলী বর্ণনা করা হয়েছে। তো এই আয়াতও যেগুলা বর্ণনা করা হয়েছে প্রথমে ওগুলা আমি আলোচনা করব, কিন্তু তার আগে আমি দুই একটা কথা কইমু যে দেখুন, ইমান অর্থ হইল বিশ্বাস করা। কিতা বিশ্বাস করা? যে জিনিস আমরা চৌকে দেখছি না, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা আমরা সৃষ্টি করছে, আল্লাহ তাআলারে আমরা দেখছি না, জান্নাত দুজখ দেখছি না, ওগুলার উপরে ইয়াকিন করা, আল্লাহর রসুল অখরের উপরে ঈমান আনা, কিতাব অখরের উপরে ঈমান আনা, আখিরাতের উপরে ঈমান আনা। আখিরাতের অর্থ হইল যে আমরা মরার পরে আরেক জীবন আছে। আমরা যখন মরি যাইমু, মরার পরে আমরার জীবন শেষ নাই, বলকে মরার পরে আমরার জীবন শুরু হইব। তো এই কথার উপরে আমরার বিশ্বাস থাকতে লাগবো।
যতক্ষণ পর্যন্ত আখিরাতের উপরে আমরার বিশ্বাস শক্ত হইত নাই, মজবুত হইত নাই, প্রকৃত অর্থে আমরা ইমানদার হইতাম পারতাম না। তাই আমরার লাগে জরুরি হইল আমরার ইমান ওখান বুঝা এবং আমরার ইমানটে মজবুত করা, কোন জিনিস দ্বারা ইমান মজবুত হয় ওটার উপরে আমল করা। তো ইমান মজবুত হইতে হইলে আখিরাতের উপরে বিশ্বাস বাড়াইতে লাগবো। যে মানুষের আখিরাতের উপরে যত বেশি বিশ্বাস, যে মানুষের আখিরাতের উপরে যত বেশি ইয়াকিন, তার ইমান অত মজবুত। সেই মানুষ গুনাহ থেকে বাঁচিয়া রইব, সেই মানুষ ইমানের তাকাজার উপরে চলব, সেই মানুষ দিনদার হইব। আল্লাহ তাআলা কুরআনে পাকো ফরমাইতরা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তুমি তাই সেই দিনটা ডরাও যেদিন তুমি তাই আমার দিকে আবার ঘুরিয়ে আইবাই, আমার দিকে ফিরিয়ে আইবাই, আমার দিকে প্রত্যাবর্তন করবাই। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, এবং যে যে আমল করছো সবরে এর পুরা পুরা বদলা দেওয়া হইব, পুরা পুরা হিসাব লওয়া হইব। ওয়া হুম লা ইউজলামুন, এবং এই ব্যাপারে খেয়রের উপরে কোনো জুলুম করা হইত না। তুমি তাই সেই দিনটা ডরাও যেদিন তুমি তাই সব আমার কাছে ঘুরিয়ে আইবাই এবং দুনিয়ায় যে যে কাজ করছো সবর হিসাব দেওয়া হইব এবং খেয়রের উপরে জুলুম করা হইত নাই। আখেরাতের উপরে ইয়াকিন, যার আখেরাতর যত ডর থাকবো হে দুনিয়াত অত গুনাহ থাকি বাঁচিয়া রইব, তার ইমান অত মজবুত হইব। অন্য আয়াত আল্লাহ তাআলা ফরমাইতরা, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে মানুষে আল্লাহর সামনে গিয়া একদিন উবাইতে লাগবো, জবাব দিতে লাগবো, সেই কথারে মনে করিয়া ডরাইব। আমার এই দুনিয়ার জীবন তো পঞ্চাশ বছরের, চল্লিশ বছরের, ষাট বছর, ওলাও তো দুনিয়ার জীবন। গড় আয়ু আল্লাহ রসুলে ফরমাইছেন ষাট থেকে সত্তর বছর। হ্যাঁ, খেয়রের মৃত্যু বিশ বছরও বই যায়, খেয়রের ত্রিশ বছরও বই যায়, খেয়রের ষাট সত্তর বছর পর্যন্ত কেউ জীবিত থাকুন, কিন্তু এরপরে তো এই জীবন শেষ। খানো ঘুরিয়া যাইতে লাগবো, আল্লাহর দিকে ঘুরিয়া যাইতে লাগবো, আল্লাহর সামনে খাড়া হইতে লাগবো, এক এক জিনিসের হিসাব দিতে লাগবো। তো যে মানুষে আল্লাহর সামনে গিয়া খাড়া হইতে লাগবো, এই কথারে ডরাইব, এই কথার সব সময় চিন্তা করব, ফিকির করব, আর এই কথার যদি কারোর চিন্তা আই হয় তো তার নতিজা কিতা হইব? আল্লাহ ফরমাইতরা ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এই কথারে চিন্তা করিয়া মন ইচ্ছা মতো চলা তাকে নিজরে আটকাইয়া রাখবো। মন ইচ্ছা মতো চলতো নাই, আমার জেলা জানে কর আমি এলা চলতাম নাই, যেভাবে আল্লাহ তাআলা কইছেন সেইভাবে আমরা আমরার জীবনটা অতিবাহিত করব। আমার মর্জি তুকাইতাম নাই, যেন আমার জানে কর এখন নমাজ পড়িতাম নাই, আমার জানে কর ফজরের নমাজ ঠান্ডা লাগে যাইতাম নাই, আমার জান আমার ইচ্ছা থাকতো নাই, আমার জানে কইলে জকাত দিমু, জানে কইলে জকাত দিতাম না, ইলা হইতো নাই, আমার জানে কইলে হজ করমু আর জানে কইলে করতাম নাই, ইলা জীবন হইতো নাই, আমার মনে কইলে কুরবানি করমু আর মনে কইলে করতাম না, ইলা জীবন হইতো নাই। যে মানুষে আল্লাহর সামনে গিয়া হিসাব দিতে লাগবো সেই মানুষের জীবন আল্লাহর মর্জি মোতাবিক হয়ে যাইব। সেই মানুষ মন ইচ্ছা মতো চলতো নাই, সেই মানুষের সব ক্ষেত্রে এই কথা চিন্তা করব যে আমি আমার আল্লাহরে রাজি করতাম, আমার আল্লাহ তাআলা যেভাবে হুকুম করছেন সেইভাবে আমি আমারে গড়িয়া তুলতাম এবং সেইভাবে আমি চলতাম।